আসসালামু আলাইকুম। আপনারা কি পিঠের ব্যথা নিয়ে চিন্তিত? আপনাদের যদি পিঠের ব্যথার পাশাপাশি শরীরের যে কোনো জায়গায় ব্যথা হয়ে থাকে, আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি সুপারফুড উপহার দিব। এটির মাধ্যমে আপনাদের ব্যথা কমে যাবে। এটি হচ্ছে কারকুমা জয়েন্ট গার্ড। আপনারা দেখেন, আপনারা যদি এই কারকুমা জয়েন্ট গার্ড প্রতিদিন সকাল, দুপুর, রাত এভাবে তিন মাস খেতে পারেন, তাহলে আপনাদের ব্যথা বেদনা কমে যাবে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় পাবেন? ভিডিওর কমেন্টে আমি একটি লিঙ্ক দিয়ে দিব এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটির সাথে আপনারা ভিটামিন ডি খাওয়ার চেষ্টা করবেন। আপনারা জানেন ভিটামিন ডি এর অভাবেও কিন্তু ব্যথা হয়ে থাকে। ভিটামিন ডি অনেক কোম্পানি অনেক নামে বানিয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ডি ক্যাপ চল্লিশ হাজার আয়ু। এটি আপনারা সপ্তাহে একটি করে খাবেন, দশ সপ্তাহ খাওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের শরীর ব্যথা, পিঠের ব্যথা, জয়েন্টের ব্যথা, সকল ব্যথা দূর হয়ে যাবে। আর আপনারা এই সাপ্লিমেন্ট খেয়ে কি ধরনের উপকার পেলেন কমেন্টে জানাবেন। আর আপনারা যদি উপকার পান তাহলে ভিডিওটি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ দিবেন, কারণ অনেকের কিডনির সমস্যা হচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে, তাদেরকে উপকারের জন্য এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।